স্পেশালিটি কি জানেন?
কি ভাই?
এটার যেমন সচিন টেন্ডুলকার যেমন গেট আপ, যেমন পুরো পৃথিবীতে পপুলার এবং ব্যাটে নামলেও রান পায়, তার জন্য কিন্তু সচিন টেন্ডুলকার।
আচ্ছা আচ্ছা, আসলে আসলে ভাই,
হ্যাঁ, আর এই জিনিসটা হলো এমন, এই জিনিসটা দেখা গেছে মানে awei F twenty one backup ভালো দেয়, মানুষের চয়েসেবল, দামও রিজনেবল, সবকিছু মিলিয়ে এই জিনিস হলো এই জিনিস।
হুম হুম, তাই নাকি ভাই? তাহলে তো এটা বিশাল ডিমান্ডেবল, আসলে খুবই ডিমান্ডেবল একটা প্রোডাক্ট।
হ্যাঁ হ্যাঁ, অনেক কিছু, অনেক ফ্যান নাই তো একদিনে আমরা সাফা করে ফেলাইছি, লাস্ট পর্যায়ে ফ্যান আছে এগুলো। এটা দুই হাজার এম্পিয়ারের ব্যাটারি, প্রায় তিন ঘন্টা চার ঘন্টার মতো ব্যাকআপ থাকে।
এটার ডিজাইনটা
গেট আপও তো দেখছেন, আগেই তো বলছি যে কি।
গেট আপে তো ভাই কাবু করা ভাই।
হ্যাঁ হ্যাঁ, এফ এফ টোয়েন্টি ওয়ানের স্পেশালিটি কিছু আছে যার জন্য এই প্রোডাক্টটা অন্য প্রোডাক্টের চেয়ে আলাদা।
আচ্ছা,
যেমন এই প্রোডাক্টটা এখন বন্ধ, এখন আমি প্রোডাক্টটা চালাই দেখাবো কাস্টমারকে। আমি দেখেন এই লেভেল ওয়ানে চালাই, এই যে লেভেল ওয়ানে দেখেন বাতাসটা দেখেন,
লেভেল ওয়ানে এখন চালাবেন। আচ্ছা, ওয়াও, লেভেল ওয়ানেই তো অনেক বাতাস ভাই, প্রচুর বাতাস।
অনেক বাতাস।
তারপর
এই যে মিডিল অর্থাৎ লেভেল টু, হ্যাঁ।
লেভেল টু, ওয়াও।